এই তো আমি এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, ডিম আর মশলা, আদা রসুন জিরা, আর এখানে কচুর কাটি কচু সেদ্ধ করে আমি একটু চটকে নিয়েছি। আজকে রান্না করব কাটা ডিম দিয়ে কাটি কচু ঘাটি রেসিপি। তো বন্ধুরা সবাই দেখতে থাকো। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো তেল গরম হয়ে এসেছে, এখন আমি এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। একটু তেলে ফুটে গেলে অন্যদিকে আমি এই যে ডিমটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম লাল লাল করে। এখন এই তেলের ভিতর আমি অল্প তেল দিয়ে ডিম ভেজে নিয়েছি, আর তরকারি ডালের জন্য আমি আমার পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ফ্রোজেন করা মরিচ, মাঝখানে একটা করে ফালি দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এক চা চামচের একটু বেশি আমি রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিব আদা বাটা, জিরা বাটা একটু, আর একটু লাগলো, আর একটু পেঁয়াজ ছিল ফ্রোজেন করা, দিয়ে এখন নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা যাতে চলে যায় তারপরে দিয়ে দেবো। এখন আমার নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো শুকনা উপকরণগুলো। এখন দিলাম হলুদ ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দেব এক চা চামচ, আর দেব লাল মরিচের গুঁড়া। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আমি হাত দিয়ে না দিলে লবণটা আমার আইডিয়া থাকে না। যাই হোক, আমার ভাজা হয়ে গেছে। আমি একটু পানি অ্যাড করে দিলাম মশলাটা কষানোর জন্য। এ পর্যায়ে যে যেখান থেকে দেখছো, নতুন পুরাতন বন্ধুরা, তোমরা সবাই একটা করে লাইক করবা। আমার ভিডিওতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর এই তো আমার গাটি কচু আমি সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়ে, সেদ্ধ তো কম বেশি সবাই পারো, সেজন্য সেদ্ধ আর দেখাইনি। সে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আবারও চলে আসলাম পাঁচ মিনিট পরে। এর মধ্যে আমি এক দুইবার নেড়ে চেড়ে দিয়েছি, সুন্দর মতো একটু লেগেও ধরেছে। আবার একটু নেড়ে চেড়ে আমি পানি অ্যাড করে দিব। একদম সিম্পল, ছোট বড় সবাই খেতে পারবে এ ধরনের একটা রেসিপি। বেশি আমি ঘন করব না ডালটা। যখন এই যে ঝোলটা ফুটে উঠেছে আমার ডালটা, আমি বেশি ঘন করব না, কারণ এই ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম ঘন হয়ে যাবে, সেজন্য একটু পাতলা করে রেখে দিবা। তো আবারও নেড়ে চেড়ে নিলাম, এখন প্রায় হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে পরিবেশন করে দেখাবো। এই তো আমরা তো খেয়েছি, মাশাআল্লাহ। আমার ছেলের খুবই পছন্দ। যারা খায় না কচুর গাঁটি দিয়ে যে কোনো কচু খায় না, তাদের জন্য এই রেসিপিটা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।